ইসলামের যে সংজ্ঞা দিয়েছেন এর ভিতরে কি পিস টিভিতে আলোচনা করা এবং টিভিতে হ্যাঁ রেডিওতে করার উল্লেখ আছে? আপনি বুঝেননি আমার কথা। ইসলাম, আমি কি বলছি পিস টিভির আলোচনা শোনা ইসলাম শুনলে মুসলমান থাকবে আর না শুনলে মুসলমান থাকবে না, এটাকে আমি সংজ্ঞা বানাই নাই তো। বরং পিস টিভির মাধ্যমে আল্লাহর পক্ষ থেকে আসা জিবরিলের মারফতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে প্রচারিত ইসলামের সংজ্ঞা অনুযায়ী ইসলাম প্রচার করা হয়। এই কারণে কিছু হুজুর ওই যে যারা সংজ্ঞা দিয়েছে, জনগণকে সংজ্ঞা দিয়ে দিয়েছে যে আপনার ইসলাম হলো তরিকা মানা ইসলাম, মাযহাব মানা ইসলাম, পীর ধরা ইসলাম, এই সব বানোয়াট সংজ্ঞা মোতাবেক ইসলামের বিরুদ্ধে কথা বলা হয় এবং নবীর সংজ্ঞা অনুযায়ী পিস টিভিতে ইসলামকে উপস্থাপন করা হয়। এই কারণে এই কতগুলো মুফতি মুহাদ্দিসের মানে গাত্রদাহ শুরু হয়েছে। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুন, তাদেরকে সঠিক জ্ঞান দান করুন, কোরআন সুন্নাহ অনুযায়ী তাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা পরিশুদ্ধি দান করুন। আর তারা বদনামও করে থাকে, তারা অনেক বদনাম করে থাকে যেগুলো ইসলামে জায়েজ নেই। হ্যাঁ, পিস টিভির মাধ্যমে প্রকৃত ইসলামটাকে তুলে ধরার চেষ্টা করা হয়। যেমন আমরা যে কথাগুলো বলি, প্রত্যেকটা আলোচনা করার আগে আমরা কোরআন সুন্নাহ নিয়েই পড়ে থাকি। স্টুডিওতে যাওয়ার আগে আমাদের যেটা কাজ, ঢুকার পূর্ব পর্যন্ত আমরা পড়তে থাকি। হ্যাঁ, ইসলামের স্টুডিওতে ঢোকার পূর্ব পর্যন্ত আমি নিজের অভিজ্ঞতা নিজে বলছি, একবার কোরআন সুন্নাহ নিয়ে পড়ে থাকতে হয়। তা আলহামদুলিল্লাহ, আপনি যদি বলেন ইসলামের জন্য ক্ষতিকারক, তো আপনি সেখানে কি দেখেন? বিধর্মীদেরকে ওখানে মুসলমান করা হয়। কয়টা মুসলমানকে বিধর্মী করা হয়েছে? আপনি এটার জরিপ দেন। আর অনেক সময় বলা হয় যে ডাক্তার জাকির নায়েকের ব্যক্তিগত ব্যাপারে বলা হয় ওই টাই পরেন। আপনি তো টাই পরা কি বলে কমিটির আন্ডারে চাকরি করেন, বেতন তো টাই পরা লোকের কাছ থেকে নেন, তখন কেমন জায়েজ হয়? ওকে মুসলমান না? আর আপনার পাঞ্জাবি আর পায়জামা যে পুরোটাই হিন্দু ধর্মের পোশাক, এটা কি আপনি খেয়াল করেছেন? ওটা টাইটা তো হলো বিধর্মী পোশাক, আর পাঞ্জাবি পায়জামা পুরোটাই যে হিন্দু পোশাক, এটা কি খেয়াল করেছেন? পায়জামা পাঞ্জাবি হিন্দু ধর্মের পোশাক আমরা ব্যবহার করি, বুঝেছেন? এগুলো আবল তাবল কথা বলে মানুষকে আসলে কোরআন সুন্নাহ এবং সঠিক জানা থেকে বিরত রাখবেন না। আল্লাহর ওয়াস্তে আপনাদেরকে বলছি, আল্লাহর কাছে পাকড়াও হওয়ার আগে আপনারা তওবা করেন। আল্লাহ আপনাদেরকে সুযোগ দান করুন, তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।